হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে 31শে ডিসেম্বর। তো আমার দিদিমা মারা গেছে, তার আজকে বাৎসরিক কাজ। তো চলো চলো আজকে তোমাদের সঙ্গে আমার দিদিমার বাৎসরিক কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমার দিদিমা মারা গেছে, আজকে এক বছর হয়ে গেছে। তো দিদিমার এই কাজ চলছে, বাৎসরিক কাজ চলছে আজকে।
বলুন কাজ, ঠাকুরমশাই এসে বসে আছে।
হ্যাঁ, এই যে আমার মামা এখনো আসেনি।
আমার মামা নেই।
আর এই যে ঠাকুরমশাই এসে বসে আছে, সব কিছু হ্যাঁ, ঠাকুরমশাই সব গুছিয়ে নিয়েছে।
মামা বলেছে 10টায় আসতে, 7টায় আসতে। মামার দেখা নেই।
ঠাকুরমশাই রেগে যাচ্ছেন যে মামার জন্য বসে আছে, মামার দেখা নেই।
রেগে যাচ্ছে না, ঠাকুরমশাইকে বসিয়ে রেখে মামা কেটে পড়েছে।
হ্যাঁ, আমার মা বসে আছে।
এই বেড়াটার জ্বালায়।
তো এই যে ঘরের মধ্যে একটু গান বাজনা হবে। এটা হলো আমার বাবা, আর এটা সব এই যে সব গানের লোক, সবাই গান করবে। অন্ধকার দেখাচ্ছে। আমার ছেলে সবাইকে চা দিচ্ছে। আমার ভাইটা পুরো ঘরটা অন্ধকার করে দিল। হলো আমার মামি।
আচ্ছা, এখন একটু শুধু খান।
এটা হচ্ছে আমার একটা বোন, ও বসে বসে ফোন ঘাটছে। চল রান্নার জায়গা থেকে ঘুরে আসি, আয়। আমার রাঁধুনিরা রান্না করতে এসছে। আমরা জানি যারা রান্না করে তারা সবজি কাটা ফাটা সব কিছুই করে। তো রাঁধুনিরা বলছে তারা রান্না করে কিন্তু সবজি কাটে, মাছ তারা ধোয় না। মাছ কাটে না সেটা আমরাও জানি, কিন্তু মাছ নাকি ধোয় না। তো মাছটা এখন আমরা সবাই ধুচ্ছি। এই যে আমার দিদি। দেখো, রাঁধুনিরা মাছ ধোয় না, রাঁধুনিরা মাছ ধোয় না, বাসন মাজে না সেটা জানি, কিন্তু মাছটা তো ধোয়। নতুন সিস্টেম, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা ধুয়ে নিচ্ছি। তো চলো, ঠান্ডার মধ্যে এখনও অনেকে লেপ ছাড়েনি, সবাই শুয়ে আছে, আর আমরা দেখো কাজ করছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর এই ভিডিওটা পুরো দেখতে থাকো। কমেন্ট করে জানাবে আজকে ঠান্ডা কেমন হয়েছে, কেমন ঠান্ডা পড়েছে। আমাদের এখানে তো প্রচুর প্রচুর হাওয়া দিয়েছে। তো চলো আজকে সারাদিন তোমাদের সঙ্গে আমার দিদিমার বাৎসরিক কাজটা তোমাদের সঙ্গে সারাদিন শেয়ার করব। একটু হাই করে দে। সেটা চলে এসছে। এই যে এটা মনে হয় সকালের টিফিন হবে না কি গো মাসি?
হ্যাঁ।
সকালের টিফিন হবে, লুচি হবে, আর কি হবে? আলু তরকারি, আলু কপির তরকারি। আর এই যে মাসি রান্না করছে, কি রান্না করছো?
আলুর তরকারি।
আলুর তরকারি আর লুচি। এটা হচ্ছে সকালের টিফিন, জলখাবার। এটা ভালোই করেছে। ঠান্ডার মধ্যে না কেউ ভাত খেতে পারবে না, এত ঠান্ডা। এটা হচ্ছে টমেটো, সব তোমাদের দেখাচ্ছি, সরঞ্জামগুলো সব দেখাচ্ছি, দেখো।
যে প্রচুর ঠান্ডা বাইরে, প্রচুর, এত হাওয়া দিচ্ছে। এই দেখো, এটা হচ্ছে মানে খাওয়া দাওয়ার প্যান্ডেলটা, এখানে খাওয়া দাওয়া হবে। এই দেখো সকালের খাবার, লুচি, সকালের টিফিন, লুচি আর কিসের তরকারি এটা? আলুর তরকারি, ফুলকপি আলুর তরকারি আমাকে দিচ্ছে।
আলু রয়েছে,
আর ওরা বলছে কম কম দিতে, বলছে দুটো করে দিতে।
না, চারটে বলেছি, দুটো বলিনি।
আরে না, আর একটা মামি বলছে কে তোর বর। এরা প্রচুর কিপটে, দেখো কত অল্প খাবার দিয়েছে।
আমরা কি
এই আমরা সব ঢেলে দেবো গাবলা ধরে।
না না, এত দিলে খেতে পারবো না।
লোক আছে,
বলি সব। তাই কি বলছে, আমি পথের কথা বলেছি। এবারে আমি এখানে বৈষ্ণব সভায় এসেছি। যখন আমি আসলাম বৈষ্ণব দেখলাম পরে আমি
সবাই একটু ঘুরতে বেরিয়েছি। এই যে আমার বোন, তারপরে ওটা হচ্ছে আমার মাইমা এসছে, তো তো তাদের নিয়ে একটু বেরিয়েছি আমরা। 2:30 প্রায় বাজতে চললো, আর এদিকে পরিবেশন করা শুরু করে দিয়েছে। এই ভাইগুলো দিচ্ছে খাবার। বাবা অঙ্কুর, কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
ভালো করে তাকিয়ে বল।
খুব সুন্দর।
খুব সুন্দর। তুই বল।
খুব সুন্দর হয়েছে।
এই যে
দুই বোন দিবি আর এখন বেশি।
ইস, রান্না ভালো হয়েছে বাবাই? হ্যাঁ। আমি আর আমার ভাই বসে বসে একটু গল্প করছি। দেখো কি দুঃখিনী, চুলটাও কাটে না, চুলটাও কাটে না, কি কষ্ট। না না, সুজয় ওই দিদির কাছে।
ঠিক আছে, আমি আর
তো এখন দিদিমাকে ভাত দেওয়া হলো। এটা হচ্ছে আমার বোন, এটা মামি ভাত দেবে। দেখলেই তো ভাত দেওয়া হয়ে গেছে। এখন জোকার দিতে পারছে না, আমি তো পারবোই না, আমার গলা পুরো ভাঙা। তুই জোকার দে। তো দিদিমাকে খাবার দেওয়া হয়ে গেছে, দেখলেই তো। এখন সবাই খেতে বসবে। এটা হচ্ছে আমার মামা।
আমাদের সিংহাসন।